Good morning, good morning from Digha. আজকে 1/1/2025। এখন আমি সকালবেলা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি কোথায়? যাচ্ছি আমরা মন্দারমণির দিকে। প্রথমে প্ল্যান করেছিলাম যে তালসারির দিকে যাব, বাট না, তালসারি যাব না, আমরা যাব mandarmani তাজপুরের দিকে। ওল্ড দীঘা থেকে বেরিয়ে এবার মন্দারমণির দিকে যাচ্ছি। দীঘা গেটের আগে যে ডান দিক দিয়ে যে রাস্তাটা উঠে গেছিলো ওই রাস্তাটাই আমরা ধরেছি। দীঘা থেকে শর্টকাট হবে এই রাস্তাটাই একমাত্র mandarmani যাওয়ার জন্য। mandarmani যাওয়ার পথে ভিউটা খুব সুন্দর, মানে ভিডিওতে ক্যাপচার না করে পারলাম না। ঠিক এই জায়গাটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ম্যানগ্রোভ উদ্ভিদ। মানে এখানটাতে পুরো জোয়ারের সময় জল চলে আসে, জল এসে ভরে যায়। আর এটাও সমুদ্রেরই অংশ, মানে এখানেও জল সমুদ্রে চলে আসে জোয়ারের টাইমে। আর এই যে রাস্তার ভিউ, এই হচ্ছে ভিউ। আমরা যাচ্ছি mandarmani. শঙ্করপুর থেকে এই mandarmani যাওয়ার যে রাস্তাটা রয়েছে, এটা এই সমুদ্রের পাশ দিয়ে এত সুন্দর, মানে জাস্ট দেখো। তো রয়েছে এখন জলধাতে। এটা দীঘা থেকে mandarmani যাওয়ার রাস্তায় তাজপুর ক্রস করার পর পরে, মানে বলতে পারো এটা দীঘার একটা অফবিট জায়গার মধ্যে পড়ছে। তো এখানে আমরা দাঁড়াতাম না, বাট এই সমুদ্রের ভিউটা দেখে, মানে আমরা যখন আসছিলাম গাড়ি দিয়ে, সমুদ্রের মানে জল সেই পাথরে ছিটকাচ্ছিল, তো সেই জন্যেই এখানে এসে দাঁড়িয়ে পড়া। এই হচ্ছে জলধার ভিউ, ওখানে বিচ আছে, আর এই যে সমুদ্র, মানে দেখো খুব ভালো লাগছে ব্যাপারটা। স্লো মোশনে কিছু ভিডিও তোমাদের আমি এবার দেখাবো। আমরা mandarmani বিচে, এই হচ্ছে mandarmani বিচ। আস্তে আস্তে উন্নতি হচ্ছে, মানে এখন একটু মন্দারমণির রাস্তাঘাটগুলো একটু খারাপ আছে, আর এখনও মার্কেটটা খুব বড় হয়নি, তবে যেটুকু মার্কেট হয়েছে ভালোই মার্কেট হয়েছে। আর এই যে বিচ, তো চলে এসেছি এখন mandarmani বিচে। তো mandarmani আসতে গিয়ে আমি খুব একটা ভিডিও বানাইনি। আর দীঘা থেকে mandarmani আসার যে রাস্তাটা, ওই যে তোমার সমুদ্রের পাশ দিয়ে যেটুকু এলাম সেটুকু রাস্তা ভালো ছিল, কিন্তু তারপরে যে রাস্তা ছিল রাস্তা ভালো ছিল না, রাস্তা একদম খারাপ ছিল, 6 থেকে 7 কিলোমিটার। তো যাই হোক, রাস্তাটা একটু খারাপ ছিল, তোমরা একটু বুঝে শুনে গাড়ি চালাবে। আর mandarmani হ্যাঁ এখন আগের থেকে অনেক ডেভেলপ হয়েছে, আর আরও হচ্ছে। আর মন্দারমণির যে মার্কেটটা রয়েছে সেটা দীঘার মতো অত বড় নয়, তবে ছোটোখাটো মার্কেট হয়েছে। আর এই যে মন্দারমণির পেছনে যে এই যে বিচের সামনে যে এই হোটেলগুলো, ধাবা হোটেল, এইগুলোই অ্যাকচুয়ালি আমি খুব পছন্দ করি।
समझ रहे हो?
তো এখন একটু বিচের মধ্যে হাঁটাহাঁটি করছি। এই যে এখন সানসেটের টাইম, অলরেডি সূর্য ডুবছে, আর আমরা একটু হাঁটাহাঁটি করছি এখানে, একটু হাঁটাহাঁটি করব, দেন আমরা ওই যে ধাবাগুলো রয়েছে সেগুলোর মধ্যে কোথাও একটা বসবো। মন্দারমণির ভিউ কিন্তু একটু অন্যরকম, দীঘার ভিউ যেমন ছিল mandarmani একটু আলাদা, মানে দুটো জায়গা দুরকম। দীঘার ফিল দীঘাতেই পাওয়া যায়, mandarmani ফিল মন্দারমণিতেই পাওয়া যায়, যেটুকু আমি এক্সপেরিয়েন্স করছি। সানসেটটা দেখো কি সুন্দর লাগছে, সানসেটটা বেশ ভালো লাগছে দেখতে। আর এদিকে এই যে সমুদ্র, তবে মন্দারমণির ঢেউ কিন্তু দীঘার থেকে অনেক কম। মন্দারমণির আমরা নেমেছি ঠিক ওই দিকটা দিয়ে, তবে আমরা হাঁটতে হাঁটতে ঠিক এই জায়গাটাতে এসেছি। এখানে তিনটে হোটেল রয়েছে, তিনটে হোটেলের মধ্যে যে মাঝখানে একটা মা মনসা হোটেল, এটাতেই আমরা এখন বসবো, আমাদের টাইম স্পেন্ড করব। আর এখান থেকে আমরা রাতের ডিনার একবারে করে যাবো, মানে এখানে অ্যাকচুয়ালি টাইম স্পেন্ড করতে আমাদের আসা। তো এখানে ডাবও পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। ডাবের দামটা আমি ডাবটা আসুক দেন আমি ডাবের দামটা বলে দিচ্ছি। আর কি বলতো, এখানে আসার কারণ হচ্ছে ওই দিকগুলো মানে একটু বেশি গ্যাঞ্জাম, একটু বেশি ভিড়, তো একটুখানি পিস চাই, মানে এত একটু ফাঁকা জায়গা হলে মানে টাইম স্পেন্ড করতেও ভালো হয়। তো that's why এখানে আসা। তো যাই হোক, এখানে এসছি, এবার এখানে খানিকক্ষণ টাইম কাটাই, দেন 8টা মানে 7টা 8টা অবধি টাইম কাটাই, দেন এখান থেকে আমরা বেরোবো আবার দীঘার দিকে। আমরা এসছি ঠিক ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে নেমেছি, নেমে এতটা এসে ঠিক এই জায়গাটাতে এই যে মিডিলের এইটা দেখছো, এটা হচ্ছে মা মনসা ধাবা। তো এখান থেকেই আমরা এখন এখানেই বসবো, এখানেই খাওয়া দাওয়া করবো, ইভেন ডিনারটাও আমরা এখানেই করে যাব। মানে এখানে কাঁকড়া ফাঁকড়া থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবিলিটি রয়েছে, ইভেন ডাবও পাওয়া যায়। আমরা দুটো ডাব বলেছি, ডাবও খাবো। আর এই যে সামনে সমুদ্র, মানে বললো 7টা 7:30 বাজলে সমুদ্রের জল ঠিক এই জায়গাটায় চলে আসবে। মানে আমরা অ্যাকচুয়ালি সমুদ্রের জলটা দেখতে চাই, বা ওইখানটাতে ওই টাইমটাতে আমরা নামবো নিচে। তো যাই হোক, চলো এবার যাই, গিয়ে একটু আমরা খাওয়া দাওয়া করি, দেখি কি খাই, অবভিয়াসলি আপডেট করবো সব। আমরা চলে এসেছি এখন মা মনসা ধাবার ওপরে। নিচে এখন বসে, কারণ জলটা অনেকটা দূর, তো নিচে এখন বসবো না, যখন জলটা আসবে তখন আমরা একটু নিচে গিয়ে বসবো। আর এই যে ধাবার ওপরের ভিউ। ধাবা থেকে নিয়ে নিয়েছি এই যে ডাবটা, এই ডাবটা একদম বড় সাইজের ডাব, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। এটার দাম নিয়েছে 80 টাকা। তো 80 টাকা হিসাবে ঠিকই আছে, খারাপ নয়, কারণ আমি যা আমার মেজারমেন্টে আমার যেটুকু আইডিয়া তার হিসাবে ঠিকই আছে। তো পরপর আমি তোমাদের এক এক করে বলবো কোনটার কত দাম। আমি তো বলিনি যে আমি দীঘা কাদের সাথে এসেছি। আমার যে দার্জিলিংয়ের পার্টনার দুজন ছিল, অজয়দা সুতৃষ্ণা, ওরাই কিন্তু আমার সাথে দীঘাতে রয়েছে, মানে আমি ওদের সাথেই দীঘাতে এসেছি। ক্যামেরা ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি, করে দাও সুতৃষ্ণা, হাই করে দে। মন মরা হয়ে বসে রয়েছে কেন?
মন মারা ওই যে 1 কেজি ওজনে কাঁকড়া খাবে।
क्या बोला तूने?
অর্ডার দেওয়া হয়েছে, আসছে, আর
অর্ডার দেওয়া হয়েছে, ও মাছ সমুদ্রে পাঠিয়েছে জাহাজ কাঁকড়া আনতে।
এক মাস লাগবে আসতে। আর ঠিক পাশ দিয়ে এই যে ভিউ, এত সুন্দর একটা ভিউ, ওইদিকে সানসেট অলরেডি হয়ে গেছে। এখান থেকে আমরা চিংড়ি মাছ নিয়েছিলাম, মানে অ্যাকচুয়ালি বড় চিংড়ি নিয়েছিলাম অনেকগুলো, এত টেস্ট হয়েছে ভিডিও কথা ভুলেই গেছি আমি, ফটাফট খেয়ে নিয়েছি আমি অযথা ফটাফট, মানে ছখানা চিংড়ি খাওয়ার পর লাস্টেই দুখানা রয়েছে তোমাদের দেখানোর জন্য। আচ্ছা দাদা এখানে ক্র্যাবের আমাদের মানে আইডিয়া দিল, এটা হচ্ছে 80 টাকা করে এই ক্র্যাবগুলো এক একটা। আর এখানে আছে কিছু, এগুলো একটু অন্যরকম, এগুলো এক একটা 250 টাকা করে পড়বে, বললো এগুলো খেতে নাকি বেশি টেস্টি। আর এটা কেন জানি না, যাই হোক একটু হয়তো কম কিছু রয়েছে সেই জন্য এটা একটু কম প্রাইস রয়েছে, এই যা। আচ্ছা এই ধাবাটাতে আমরা ছিলাম, এই ধাবার দাদার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি। দাদার নামটা একটু বলো।
আমার নাম প্রদীপ জানা পাপ্পু।
দাদা প্রচণ্ড ব্যস্ত, যাই হোক দাদার নাম হচ্ছে প্রদীপ জানা।
হ্যাঁ, আমি পাপ্পু, ডাক নাম পাপ্পু।
আচ্ছা আচ্ছা, তোমার এই হোটেলটার নাম কি?
Maa Manasa hotel and restaurant.
মা মনসা। তোমার একটুখানি যদি নাম্বারটা একটু দিয়ে দাও। আচ্ছা
8207248257।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমরা mandarmani এলে mandarmani সি বিচের পাশে এই হোটেলটা পেয়ে যাবে। বেশ সুন্দর এখানকার বিহেভিয়ার, ইভেন দাদা দিদিভাই সবাই খুব ভালো। ইভেন আমরা 3-4 ঘন্টা ধরে রয়েছি। তোমরা mandarmani এলে অবভিয়াসলি এখানে আসতে পারো। আমরা 3-4 ঘন্টা ধরে রয়েছি, দাদা দিদিভাই দুজনেরই ব্যবহার খুব ভালো। তোমরা আসতে পারো, এখানে টাইম স্পেন্ড করতে পারো, অবভিয়াসলি খুব ভালো লাগবে। তো এবার যাই হোক আমরা একটু এনজয় করি, দেন এখান থেকে ওই 9টা 10টাও বাজতে পারে। যাই হোক সমুদ্র ছেড়ে এইভাবে যেতে ইচ্ছে করছে না, তো যাই হোক 10টাও বাজতে পারে, দেন আমরা আবার দীঘা চলে যাব। এখন কোথায় আছি? এই দেখো আবার পায়ের তলায় জল, ওই যে পেছনে সমুদ্র আসছে। মানে এটার জন্য অপেক্ষা করছিলাম এতক্ষণ ধরে, মানে আমাদের লেট করার পেছনে কিছু কারণ আছে। এতক্ষণ ধরে এই জলটা আসার জন্যই ওয়েট করছিলাম। এই যে এই দেখো জল আমার পায়ে। এতক্ষণ ধরে এটারই অপেক্ষা করছিলাম কখন জল আসবে, অলরেডি চলে এসছে। এই যে ওয়াও, আর ঠিক এই ওপরটাতেই আমরা বসেছি। মানে আর ধরো আধ ঘন্টা কি 1 ঘন্টা ম্যাক্সিমাম, ততক্ষণে মানে এই যে আমরা যেখানে বসেছি তলায় পুরো জল হয়ে যাবে, আর নিচে নামতে পারবো না। মানে এটার জন্য এতক্ষণ ধরে ওয়েট করা, যে সেই 5টা থেকে বসেছি, এখন 9টা বাজতে চলো, 8:30 বাজে অলরেডি। এতক্ষণ এটার জন্যই ওয়েট করে বসে রয়েছি। মানে সত্যি খুব ভাল লাগে। দীঘা mandarmani বহুবার এসেছি, বাট এই জলটা দেখলে যেন একটা আলাদাই রকম ফিল হয় সত্যি। বেরিয়ে গেছি mandarmani থেকে, মানে এখন গাড়িটা আনতে যাচ্ছি।
এবার আমরা যাব আবার নিউ দীঘার দিকে, দেন গিয়ে ঘুম আর কি, দিন শেষ।
The next day.
Good morning, good morning from Digha. এই সিরিজটার তোমরা যারা আগের এপিসোডগুলো দেখোনি, অবভিয়াসলি আগের এপিসোডগুলো দেখে নেবে, তাহলে তোমরা ভালোভাবে এই সিরিজটার সাথে কানেক্ট হতে পারবে। তো এখন রয়েছি দীঘায়, আজকে 2 JANUARY। আমরা আজকে এই হোটেল থেকে চেক আউট করবো, দেন এখান থেকে বেরিয়ে আমরা বাড়ির দিকে যাবো। তবে বাড়ি যাওয়ার আগে আমরা একটু আমাদের সারাটা দিন তাজপুর বা মন্দারমণিতে কোথাও একটা কাটাবো, কাটিয়ে দেন তারপর যাব। আর তাজপুর মন্দারমণিতে কি করছি না করছি অবভিয়াসলি তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে জানাবো। হ্যাঁ, আরেকটা ইনফরমেশন, আমরা যেই হোটেলটাতে ছিলাম হোটেল প্রশান্ত, এটা দীঘাতে জাহাজ বাড়ির ঠিক উল্টো দিকে, মানে ওই যে জাহাজ বাড়ি, ঠিক জাহাজ বাড়ির উল্টো দিকে এই হোটেলটা। তোমরা এখানে আসতে পারো, এসে ভিজিট করতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে হোটেলের মানে নাম্বার আর ইমেল আইডি ফিমেল আইডি সব দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আশা করি ভালো লাগবে এখানে এলে। আমরা ছিলাম এই যে জাহাজ বাড়ি, ঠিক জাহাজ বাড়ির উল্টো দিকে এই যে হোটেল প্রশান্তে। তো আমি এই হোটেলের টোটাল ডিটেলস আমার মানে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবভিয়াসলি তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আশা করি ভালো লাগবে। রুমগুলো মোটামুটি খারাপ নয়, ভালোই। আর চলো এবার আমাদের বেরোনোর পালা, দীঘা থেকে বেরোই, বেরোতে বেরোতে তোমাদের সাথে কথা বলছি। আমরা চলে এসেছি আবার মন্দারমণিতেই, কারণ কালকের দিনটা এখানে কাটিয়ে বেশ ভালো লেগেছিলো mandarmani, that's why আবার মন্দারমণিতে চলে আসা। আর এই হচ্ছে দুপুর 1:30টার সময় mandarmani বিচের ভিউ। রয়েছে এখন মন্দারমণিতে। আর একটু আগে তোমরা যেই বাচ্চাটার ডান্স দেখলে, এই যে পুচকুটা, তোমার নাম কি বলো?
পিয়াস ঘোষ।
ওর নাম পিয়াস ঘোষ। তোমার বাড়ি কোথায়?
কলকাতায়।
কলকাতায় বাড়ি। কিসে পড়ো তুমি?
আমি কার্মেল স্কুল,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে?
ক্লাস 1।
ক্লাস 1-এ। তো ও এত সুন্দর ডান্স করছিল যে আমি ভিডিও না করে পারলাম না। তো তোমরা অবভিয়াসলি কমেন্ট করে জানিও যে ওর ডান্স তোমাদের কেমন লেগেছে। অ্যাকচুয়ালি আমার খুব ভালো লেগেছে, তো সেই জন্যই ক্যাপচার করা। চলো হাই বলো তো সবাইকে একবার।
Hi hi.
high, হাত দেখিয়ে বলতে লাগে High. চলো, খুব ভালো ছেলে, খুব মানে কিউট একটা ছেলে।
দুপুর এখন 2:30 বাজে, আমরা রয়েছি মন্দারমণিতে। আর আমরা এখন বাড়ির দিকে যাওয়ার প্ল্যান করছি। তো মন্দারমণিতেই শেষ সময়টা কাটিয়ে আমরা বাড়ির দিকে যাব। আর এই মন্দারমণির বিচ, চলো এই মাসে মানে গত এক মাসে পাহাড়, সমুদ্র, পুরুলিয়া সব ঘোরা হয়ে গেল। এবার বাড়ি যাওয়ার পালা আমাদের। কালকে যেই ধাবাতে আমরা খেয়েছিলাম, আজকেও ঠিক সেই ধাবাতেই আমরা আমাদের লাঞ্চ কমপ্লিট করলাম। এবার mandarmani দীঘা ছেড়ে বেরোনো। মন্দারমণিতে রয়েছি, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এখন বাজে ঘড়িতে বিকেল 5টা। চলো যেতে যেতে কথা বলছি আরও। শেষবারের মতো সমুদ্র আর এই মন্দারমণিকে বাই বলে আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। লাস্ট সমুদ্র দেখতে পাচ্ছি। ওয়াও, আচ্ছা টেন্ট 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 সিস্টেম এখানে। অলমোস্ট 100 কিলোমিটার জার্নি কভার করা হয়ে গেছে। এখন রয়েছি কোলাঘাটে। কোলাঘাটে কোথায় রয়েছি? কোলাঘাটে আমিনিয়ার সামনে দাঁড়িয়েছি। এই হচ্ছে আমিনিয়ার ভেতরের ভিউ। এটা হচ্ছে কোলাঘাট আমিনিয়া। এই আমাদের সন্ধেবেলার খাবার। এটা মাটন বিরিয়ানি না? আর এটা চিকেন। মাটন বিরিয়ানি কত নিয়ে এলো?
540 টাকা।
540 মাটন বিরিয়ানি আমিনিয়ার। আর চিকেন বিরিয়ানি কত রে?
360।
360। আর তার সাথে এই যে স্যালাড ছিল, এগুলো রায়তা, আর এটা শাহি ফিরনি এটা। তো আমরা আমাদের খাওয়া কমপ্লিট করে নিই। নতুন দিল্লি রোড ক্রস করে আমরা এবার আমাদের ডানকুনির যে পুরনো দিল্লি রোডটা ছিল সেই পুরনো দিল্লি রোডে ঢুকছি। রাত এখন 11:15 বাজে। আমরা পুরনো দিল্লি রোড ছেড়ে এবার আমরা চলে এসেছি আসাম রোডে, মানে যেটা কাটোয়ার দিকে যায়। তো এখনও রয়েছি আমরা ত্রিবেণীতে। আর প্রতিবারের মতো এবারও ত্রিবেণীটাকে আমি আবার হাইলাইট করলাম, যাই হোক। তো চলো এবার বাড়ির দিকে। রাত 1টা বাজে, পৌঁছে গেছি বাড়ি। বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি, বাড়ির উঠোনে।
সো আশা করি দীঘা mandarmani সিরিজটা তোমাদের খুব ভালো লেগেছে। আর আমরা যেখানে যেখানে গেছিলাম বা যা যা খেয়েছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। আর অবভিয়াসলি ভালো লাগলে লাইক কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে আমি আরও বেশি ইন্সপায়ার হবো, আরও বেশি বেশি করে নতুন নতুন জায়গা তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তোমাদেরকে দেখাতে পারবো, আর আমিও যেতে পারবো। সো এই ভ্লগটা বা এই সিরিজটা এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো সিরিজে, নেক্সট কোনো জায়গা আবার আমি যাব, সেগুলো আবার তোমাদের সাথে শেয়ার করব। চলো এখনকার জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।